ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা দেখব টুনটুনি এবং তার রোবট বন্ধুর গল্প।
এই যে পুরনো ব্যাটারি এবং কিছু জিনিসপত্র, দেখি তো কিছু বানানো যায় কিনা। তুই এখন আমার বন্ধু, তোর নাম রাখি রবো।
হ্যালো, আমি রবো, তোমার বন্ধু। চলো একসাথে খেলাধুলা করি।
রবো খুব মজার, ওর সঙ্গে খেলতে মজা লাগে।
সবাই ওকে কেন? আমাকেও ভালোবাসো, নাইলে তোমাদের শাস্তি পেতে হবে।
সবাই পালাও পালাও পালাও, বাদল ভাই রেগে গেছে, পালাও। বাদল ভাই, বাদল ভাই, রাগ করো না ভাই, হাসি মুখে কাটুক জীবন, আনন্দে থাকো চাই, মেঘে মেঘে হেসে উঠুক তোমার সুখের সুর, বন্ধু হয়ে পাশে থাকুক ভালোবাসার নূর।
তোমরা খুব ভালো, তুমি আমাকে নিয়ে গান গাইলে আমি আর রাগ করব না।
দেখো, একসঙ্গে থাকলে কত মজা। রাগ নয়, ভালোবাসাই আসল বন্ধু তৈরি করে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, আমি আর রাগ করব না, আমরা এখন বন্ধু।